প্রিয় শিক্ষার্থীরা, বাংলা জিগীষার আরও একটি নতুন ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দশম বিসিএস এর প্রশ্ন এবং এর সমাধান দেখব। এই পরীক্ষাটি হয়েছিল উনিশশো উননব্বই থেকে নব্বই সালে। Tenth B C S prelim question bank. প্রথম কোশ্চেনটি ছিল, আনারস ও চাবি শব্দ দুটি বাংলা ভাষা গ্রহণ করেছে কোন ভাষা হতে? তো এটার উত্তর হবে পর্তুগিজ ভাষা হতে। আনারস ও চাবি পর্তুগিজ ভাষার শব্দ। দুই, শুদ্ধ বানান কোনটি? তো এখানে শুদ্ধ বানানটি হবে মুমূর্ষু, অর্থাৎ এখানে ময়রস্যু, তারপর ময়দুর্ঘু এবং তারপরে মূর্ধন্য স রস্যু। এখানে আমি শুদ্ধ উত্তরটিকে আমি একটু নীল রং দিয়ে নির্দেশ করার চেষ্টা করছি। তারপর তিন নম্বর প্রশ্ন ছিল, গুরুচাণ্ডালী দোষমুক্ত কোনটি? এর উত্তর হবে শবদাহ। শবদাহ শব্দটি গুরুচাণ্ডালী দোষমুক্ত, কারণ শব ও দাহ দুটি শব্দই তৎসম শব্দ। কবর নাটকটির লেখক। কবর নামে মূলত দুটি সাহিত্য রচনা রয়েছে। প্রথমটি হলো কবর একটি কবিতা, একশো আঠারো লাইনের এই কবিতার লেখক জসীমউদ্দীন, কিন্তু কবর নাটকের লেখক মুনীর চৌধুরী। কবর নাটকের প্রেক্ষাপট হল উনিশশো তিপ্পান্ন সালে ঢাকা কেন্দ্রীয় কারাগারে বন্দী অবস্থায় নাটকটি মুনীর চৌধুরী রচনা করেন। পাঁচ, উভয়কুল রক্ষা অর্থে ব্যবহৃত প্রবচন কোনটি? এর উত্তর হবে সাপও মরে না লাঠিও না ভাঙে। উভয়কুল রক্ষার্থে ব্যবহৃত হয় সাপও মরে লাঠিও না ভাঙে। ছয়, রত্নাকর শব্দটির সন্ধি বিচ্ছেদ। এর উত্তর হবে রত্নযোগ আকর। শুদ্ধ বাক্য কোনটি? শুদ্ধ বাক্যটি হল দুর্বলতা বশত অনাথ বসে পড়ল। ক্রিয়াপদের মূল অংশকে কি বলা হয়? ক্রিয়াপদের মূল অংশকে ধাতু বলা হয়। কোন দ্বিরুক্ত শব্দ জুটি বহুবচন সংকেত করে? এর উত্তর হবে পাকা পাকা আম। তারপর দশ নম্বর, কোন প্রবচন বাক্য ব্যবহারিক দিক থেকে সঠিক? এর উত্তর হবে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। শেষের কবিতা রবীন্দ্রনাথ রচিত একটি উপন্যাসের নাম। বারো, বাংলায় টি এস এলিয়টের কবিতার প্রথম অনুবাদক রবীন্দ্রনাথ ঠাকুর। তেরো নম্বর, অগ্নিবীণা কাব্যগ্রন্থের সংকলিত প্রথম কবিতা। এর উত্তর হবে প্রয়োল্লাস।
কোন বাক্যে মাথা শব্দটি বুদ্ধি অর্থে ব্যবহৃত? এর উত্তর হবে মাথা খাটিয়ে কাজ করবে। বাক্যে মাথা বলতে বুদ্ধি কাজে লাগিয়ে কাজ করার কথা বোঝানো হয়েছে। কোন শব্দে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে? এর উত্তর হবে নিমরাজি। এখানে নিম একটি বিদেশি উপসর্গ। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারির রচয়িতা আব্দুল গাফফার চৌধুরী। এখানে একটি জিনিস মনে রাখতে হবে, গানটির বর্তমান সুরকার আলতাফ মাহমুদ। কোনটি তদ্ভব শব্দ? এখানে তদ্ভব শব্দ হলো চাঁদ। তদ্ভব শব্দ চেনার একটি খুবই সহজ কৌশল হলো যে শব্দে চন্দ্রবিন্দু দেখা যাবে সেই শব্দটি অবশ্যই তদ্ভব শব্দ হবে। তার কারণ হলো যখন কোনো শব্দ সংস্কৃত থেকে প্রাকৃত হয়ে যখন বাংলায় আসে তখন তার উপরে একটি চন্দ্রবিন্দু হয়, যদি মূল শব্দে নাসিক্য বর্ণ থেকে থাকে। আজকের সর্বশেষ প্রশ্ন, বাংলায় কোরআন শরীফের প্রথম অনুবাদককে? তো এর উত্তর ভাই গিরিশচন্দ্র সেন। তো এই ছিল দশম বিসিএস এর প্রশ্ন।